নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা অনুরোধ রইল আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে বলবো S সম্প্রদায়ের মানুষরা, S দিয়ে যাদের নাম শুরু হয় তারা কিরম ধরনের লোক হয়, তারা কীরকম ব্যক্তিত্বের অধিকারী হয়। দেখুন, S দিয়ে যাদের নাম শুরু হয় তারা কিন্তু খুব কষ্টে দিন কাটায়, অর্থাৎ তাদের জীবনের সংগ্রামটা কিন্তু খুব বেশি, তাদের চলার পথে প্রচুর বাধা প্রতিবন্ধকতা থাকে। কিন্তু অথচ এই এত প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা কিন্তু সেসব বাধাকে অতিক্রম করে নিজের বিজয়কে হাসিল করতে পারে। তো S দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা আর কি কি ক্ষমতার অধিকারী হয়, আর কি কি ব্যক্তিত্বের অধিকারী হয় না, S দিয়ে নাম যাদের শুরু হয় তারা কিন্তু খুব দয়ালু প্রকৃতির হয়। রাস্তাঘাটে দেখতে পাওয়া ভিখারি, কোনো দারিদ্র্যক্লিষ্ট লোককে দেখলে এদের মধ্যে মনে থেকে যেন একটা উপকার করার ইচ্ছা জেগে ওঠে, অর্থাৎ মানুষের ভালো করার যে প্রবণতা সেটা যেন এদের রক্তের মধ্যে মিশে আছে। এরা বরাবর যেন লোককে উপকার করার জন্য পৃথিবীতে জন্মেছে। এই এস সম্প্রদায়ের মানুষরা দেখবেন কারোর দুঃখ কষ্ট দেখতে পারে না, দুঃখ কষ্ট এদের মন কাঁদে, এরা তাদেরকে সাহায্য করার জন্য ছুটে যায়, তা সে শারীরিকই হোক আর আর্থিকই হোক, যে কোনোভাবেই এরা লোকের উপকার করতে ভালোবাসে। দ্বিতীয় পয়েন্ট, S দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু খুব মিশুকে স্বভাবের হয়। যে কোনো ব্যক্তির সঙ্গে এরা অনায়াসেই মিশে যেতে পারে, তা সে যতই অপরিচিত হোক না কেন। এদের কথার চাল চাতুরিতে তারা কিন্তু ভুলে যায়, অর্থাৎ এরা খুব ভালোভাবে অপরের মনটাকে জয় করতে পারে। তবে এদের মধ্যে একটা খারাপ স্বভাব আছে, তারা কিন্তু এরা কিন্তু প্রথম দেখাতেই কারোকে বিশ্বাস করে নেয়, পরিণামে কিন্তু এদের জীবন অনেক ঠকতে হয়, অনেক পছতাতে হয়। কারণ প্রথম দেখাতে কারোকে বিশ্বাস করতে নেই। কিন্তু এটাই এদের মধ্যে যেন বেশি দেখতে পাওয়া যায় যে প্রথম দর্শনে কেউ যদি ওর সাথে ভালো কথা বলে এরা কিন্তু গলে যায়। এরা তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে চিন্তা করে না, এরা তার ব্যক্তিত্ব সম্পর্কে ভাবে না, এরা কী ধরনের মানুষ সে বিষয়ে চিন্তা ভাবনা না করে তাকে বিশ্বাস করে ভালোবেসে ফেলে, অথবা তাকে বিশ্বাস করে কিছু জিনিস দিয়ে দেয়, অর্থাৎ তার ভেতরের জ্ঞান তাকে দিয়ে দিতে চায়। তো এটা কিন্তু এদের একটা খারাপ স্বভাব। লক্ষ্য করা যায় এই S দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু খুব বিজ্ঞ হয়, জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়। যে কোনো বিষয়কে এরা বুদ্ধি দিয়ে, তর্ক দিয়ে বিচার করতে ভালোবাসে। সেই জন্য সচরাচর এদের সাথে কোনো লোক পেরে ওঠে না, অর্থাৎ কথার চালচাতুরিতে এদের ভোলানো কিন্তু খুব মুশকিল। এরা সব কিন্তু যুক্তিতর্ক দিয়ে বিচার করেন। তাই এই সম্প্রদায়ের মানুষরা ইচ্ছা করলেই ভালো সঙ্গীতজ্ঞ, ভালো লেখক, ভালো সাহিত্যিক, ভালো অভিনেতা অভিনেত্রী অথবা ভালো ইনফ্লুয়েন্সার হিসাবে কাজ করতে পারেন।
সংসারের প্রতি এদের যেন কর্তব্যপরায়ণতা চোখে পড়ার মতো। এরা নিজেরা কখনো কখনো সংসারে না হয়েও সংসারের প্রতি এতটাই কর্তব্য পালন করে যেটা দেখলে সবাই দৃষ্টি আকর্ষণ হয়। অর্থাৎ এরা সংসার করতে ভালোবাসে বা সংসারে কাজকর্ম করতে বেশি ভালোবাসে। সংসারের দায়িত্বপরায়ণতা এদের মধ্যে যেন ভগবান একদম দিয়েই পাঠিয়েছেন যেন মনে হয়। সবাইকে এরা নিয়ে চলতে ভালোবাসে, নিজের কাজ সম্পর্কে সচেতন এবং খুব খুঁতখুঁতে স্বভাবের হয় এরা। অর্থাৎ কোনো কাজের মধ্যে এরা খুঁত দেখলে সেই কাজটাকে যতক্ষণ না কমপ্লিট করছে ততক্ষণ কিন্তু এরা চুপচাপ বসে থাকে না। এবং কেউ যদি কাজে কোনো গাফিলতি করে বা কাজে কোনো খুঁত রেখে কাজ করে তাহলে কিন্তু এরা সেটা সহ্য করতে পারে না, তার মুখের ওপর চটপাট জবাব দিয়ে দেয়। এর ফলে কখনো কখনো এরা কিন্তু অপরের অপ্রিয় হয়ে ওঠে। অর্থাৎ এদের মধ্যে এই স্ট্রেট কাট কথা বলার মনোভাবটাকে কিন্তু লোকে ঠিক নজরে দেখে না। ফলে কি হয়, কখনো কখনো সময় এরা বিপদের মধ্যে পড়ে যায়। অর্থাৎ মুখের ওপর জবাব দিয়ে দেওয়া এরা কিন্তু খুব ভালো রকম জানে। অর্থাৎ মনে কোনো রাগ না রেখে, মনের মধ্যে সেই রাগটাকে না পুষে তার ওপর মুখের ওপর জবাব দিয়ে দেওয়া এদের একটা বাজে স্বভাব। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এরা কোনোদিন পরিবারের লোকদের দ্বারা ভালোবাসা পায় না। পরিবার বলুন, আত্মীয় স্বজন বলুন, এদের দ্বারা কোনোদিন এরা ভালোবাসা পায় না। এরা কিন্তু বাইরের লোকেদের দ্বারা প্রশংসিত হয়। এদের কাজকর্মের মাধ্যমে, এদের স্বভাবের মাধ্যমে এরা কিন্তু বাইরের লোকেদের দ্বারা প্রশংসিত হয় এবং তার বাইরের লোক এদের ভালোবেসে ফেলে। কারণ এদের এই মিশুকে ব্যবহার, মার্জিত রুচিশীল কথাবার্তা শুনে লোকে কখনো কখনো এদের ওপরে আশ্বস্ত হয় এবং এদের অচিরেই প্রিয় পাত্র বলে মনে করে। এরা কিন্তু কুঁড়ে স্বভাবের হয় না, এরা খুবই পরিশ্রমী প্রকৃতির হয়। পরিশ্রম করে রোজগার করা বা পরিশ্রম করে জীবনযাত্রা নির্বাহ করতে এরা খুব ভালোবাসে। এরা এক জায়গায় বসে থাকতে ভালোবাসে না। এরা সবসময় কিছু না কিছু বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু করার চেষ্টা রাখে। জীবনযুদ্ধে জিততে গেলে, জীবনযুদ্ধে হার না মেনে জিততে গেলে কী কী করা প্রয়োজন এদের থেকে যেন শিখতে হয়। বিভিন্ন বিষয়ে ব্যুৎপত্তি অর্জন এদের একটা সহজাত প্রবৃত্তি। এরা যে কোনো বিষয়ে পারদর্শী হতে পারে। যদি একটু কেউ সাহায্য করে তো এরা সেই ক্ষেত্রে নিজেদের বুদ্ধিমত্তা, নিজেদের বিচক্ষণতা, নিজেদের ব্যক্তিত্ব, দায়িত্ব, কর্তব্যপরায়ণতা দিয়ে সেই কাজটাকে কিন্তু উতরে দেয় বা হাসিল করতে পারে। কারণ এদের মধ্যে কাজের প্রতি আগ্রহ, ইচ্ছা, নিষ্ঠা সব সময় দেখতে পাওয়া যায়। কিন্তু আবার এরা যদি এদের চলার পথে কোনো বাধা দেখতে পায়, বাধা ধরুন কাজ করার ক্ষেত্রে কেউ যদি এদের বাধা দেয়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে এরা কিন্তু সোচ্চার হতেও পিছপা হয় না। অর্থাৎ এদের একটা খারাপ স্বভাব রয়েছে, এরা সচরাচর কি রেগে যায়, হঠাৎ হঠাৎ করে রেগে যায়। যে কোনো কথা যেটা এদের মনে লাগে না বা মনে ধরে না, তার বিরুদ্ধে এরা বিদ্রোহ ঘোষণা করে। স্বভাবতই কী হয়, এরা অপরের মাঝে মাঝে অপ্রিয় হয়ে ওঠে, অর্থাৎ এদের ব্যাপারে লোকে খারাপ মনোভাব পোষণ করে। এদের অনেকে অহংকারী বলে মনে করে, কিন্তু আদতে এরা অহংকারী মোটেই নয়, এরা বরঞ্চ মাটির মানুষ। এদের মধ্যে সততাটা এতটাই রয়েছে যে এরা অসৎ কাজ সহ্য করতে পারে না, অসৎ লোককে এরা সহ্য করতে পারে না। কারণ জীবনের প্রতিটা পদক্ষেপে এরা কিন্তু সততা নিয়ে বেঁচে থাকে, সততা নিয়েই বাঁচতে চায় এবং যে কাজই এরা করুক না কেন তার মধ্যে হান্ড্রেড পারসেন্ট নিষ্ঠা থাকে, কর্তব্যপরায়ণতা থাকে এবং দায়িত্ববোধ, বিচক্ষণতা এদের মধ্যে ভরা থাকে। তার ফলে এরা কী করে, যে কোনো কাজ এদের দেওয়া হলে সেই কাজটা কিন্তু এরা হান্ড্রেড পারসেন্ট সফল করে তবেই দম ছাড়ে। অর্থাৎ কাজে কোনো গাফিলতি এরা একদমই পছন্দ করেন না। আর যে কাজটা হাতে নেন সেই কাজটা কিন্তু শেষ না করে এরা অন্য পথে যান না, অন্য কাজ হাতে নেয় না। স্বভাবতই এইসব আচরণের জন্য এরা কখনো কখনো অপরের অপ্রিয় পাত্র হয়ে ওঠে, অর্থাৎ অপরের চোখে এরা দৃষ্টি কটু বলে মনে হয়, কেননা অপরের কাজও এরা কিন্তু খুব ভালোভাবে করে দিতে পারে। অর্থাৎ অপরে যদি কোনো কাজ করতে না পারে সেই কাজটাও কিন্তু এরা অকপটে করে দিতে পারে বা অপরকে সাহায্য করতে পারে। স্বভাবত কী হয়, এদের বুদ্ধি খাটিয়ে বা এদের দিয়ে অনেকে কোনো কাজ করে নেয়, তাদের নিজেদের কাজ করিয়ে নেয়। ফলে এরা কি হয়, ঠকে যায় মাঝে মাঝে, কারণ এরা অতিরিক্ত বিশ্বাস করে ফেলে। এই বিশ্বাসটা করাটাই কিন্তু ভুল এদের ক্ষেত্রে। এই জাতীয় জাতকদের S দিয়ে যাদের নাম শুরু, তাদের এই সকল গুণ বা দোষ থেকে থাকে। তো আজকে এই পর্যন্তই। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে এস জাতীয় লোকেরা কীরকম প্রকৃতির হয়। আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।